লটারি বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট থেকে চার দফায় উধাও প্রায় 2 লক্ষ টাকা। ইংরেজ বাজারের গয়েশপুর এলাকার বাসিন্দা তাপস দাস ঝলঝলিয়া এলাকায় লটারি ব্যবসা তার। ফুটপাতের ওপর লটারি বিক্রি করেন তাপস। তার অভিযোগ, চার দফায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে এই টাকা উধাও হয়ে গিয়েছে, অথচ কোনো ওটিপি তিনি শেয়ার করেননি, কোনো মেসেজ বা ফোনও তিনি পাননি। হঠাৎ এসএমএস আসে, অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হয়েছে। এরপরেই ব্যাংকের স্থানীয় শাখায় ছুটে যান তিনি। সেখান থেকে বেরোতে না বেরোতেই আবারও টাকা কেটে নেয়। তাপসের কথায়, দু দফায় প্রায় 80,000 টাকা করে কেটে নিয়েছে। এরপরই ব্যাংকে যাই, ওরা বলছে কোনো ওটিপি দিয়েছে কিনা। আমি কিছুই করিনি, কোনো ফোনও আসেনি। এদিকে ব্যাংক থেকে বেরোনোর সময় দেখি আরও টাকা কেটে নিয়েছে। 1,80,000 টাকা ছিল অ্যাকাউন্টে, দেখি 2 টাকা পড়ে রয়েছে। তাপস জানান, ব্যাংকের পরামর্শ মেনে সাইবার অপরাধ দমন শাখায় অভিযোগ জানিয়েছি।
ঘটনাটা বলুন।
কালকে হঠাৎ করে আমি 4টা 9 দেখি আমার অ্যাকাউন্ট থেকে মোটামুটি 49,900, মানে 1 টাকা কম 50,000 টাকা কাটে। তখনকার আমি ব্যালেন্স চেক করি, তখন দেখছি হ্যাঁ কমে গেল, ফের কেটে নিল ওরকম অ্যামাউন্ট। তারপরে আমি মানে গাড়ি নিয়ে আমার ভাইয়ের দোকানের কাছে যাই, বললাম দেখ তো এটা কীভাবে কী কাটছে। তখনকার 80,000 ছিল, তখনকার 40,000 কেটে নিল। তখনকার আমি দৌড়িয়ে কানিমোড়ে বন্ধন ব্যাংকে যাই, যে ব্যাংকে থেকে আমার টাকা কাটছে। দিয়ে আমাকে বলছে নাকি তুমি কোনো ওটিপি দিয়েছো, হ্যান দিয়েছো ত্যান দিয়েছো। আমি বললাম, কিচ্ছু দিইনি স্যার, কোনো ফোনও আসেনি, আমি কেন দিতে যাবো? এর আগে আমাকে ফোন করেছিল, তো আমি এসছি আপনার কাছে। হ্যাঁ, তো আপনি তখনকার তো কিছু বললেন না, বললেন ফোন টোন ধরবে না। তখন আবার দেখছি ওদের সামনে 40,000 টাকা কেটে নিল। আমার 1,80,000 টাকা ছিল, 2 টাকা রেখে সব টাকা কেটে নিয়েছে। এখন আমি মানে পুঁজি, আমার পুঁজি নাই, ব্যবসা করতে পারছি না, মানে আমি লটারিটা আনবো কেমন করে? এখন তো আমি বাড়িতে বসে আছি চিন্তায় ভাবনায়। ব্যাংকে যাচ্ছি, ব্যাংক বলছে সাইবার ক্রাইমে যাও, সাইবার ক্রাইমে গেলাম, ওখানে কমপ্লেন করলাম, বললো ওরা মানে আপনার টাকাটা যদি মানে ওরা না তুলে তাহলে রিফান্ড পাওয়ার কথা, আর যদি তুলে নেয় তাহলে পাবেন না। ওটার কারণে আমি চিন্তা ভাবনায় আছি।
কবার টাকা গেছে, কতবার করে কত টাকা কেটেছে?
49,999 টাকা করে দুবার কেটেছে, আর 40,000 করে দুবার কেটেছে।
সব মিলিয়ে কত টাকা কেটেছে?
সব মিলিয়ে 1,80,000 টাকা। 1,80,000 টাকা ব্যালেন্স ছিল, 2 টাকা রেখে বাদ বাকি সবই কেটে নিয়েছে, মানে 1,89,998 টাকা কেটেছে।
তো এটা নিয়ে আপনাকে কেউ ফোন করা বা কিছু ওটিপি বা জানানো বা কোনো?
না, আমি কোনো কিছুই দিইনি, হঠাৎ এরকম আমার সাথে অ্যাক্সিডেন্ট।
আমি তো জানি মোবাইলে তো সব সময় বলছে কাউকে ফোন লাগাতে গেলে কোনো কাউকে ওটিপি দিবে না, হ্যান দিবা না, ত্যান দিবা না। আমি তো স্টেশনে থাকি কি না।
এরকম কোনো ফোন এসেছিল?
এমনি কোনো ফোন আসেনি আমার কাছে।
আর এসএমএস এসছে?
মানে টাকা কাটার পরে এসএমএস ঢুকছে, এমনি এসএমএস ঢুকেনি, টাকা কাটার পরে এসএমএস ঢুকছে আমার অ্যাকাউন্ট থেকে খালি।
বলছি যে এই যে ট্রানজাকশন যেটা হয়েছে সেটা তোমাকে কি দেখাচ্ছে?
আমাকে দেখাচ্ছে 90,000 টাকা ট্রানজ্যাকশন হয়েছে ফিনো ব্যাংকে, আর আরও 90,000 টাকা ট্রানজ্যাকশন হয়েছে ফেডারেল ব্যাংকে। তো এই ব্যাংকগুলোকে তো আমরা চিনি না, ব্যাংকের কোনো দিন নামই শুনিনি। আজকে আমি দেখছি ব্যাংকের ম্যানেজার বলছে এ অ্যাকাউন্ট, এ তোমার টাকাটা এ অ্যাকাউন্টে ডেবিট হয়েছে। তো আমি যদি টাকাটা যদি না ফিরে পাই তো আমি ব্যবসা করবো কেমন করে, আর ব্যাংকে আমি ভরসা করবো কেমন করে? আমি তো সব টাকাই ব্যাংকে রেখেছি, আমার পকেটে তো আর নাই, আর বাড়িতেও তো নাই টাকা, আমি ব্যবসা যে করব, তো আমি ব্যাংকে ভরসা করব কেমন করে? এটাতে তো আমার সন্দেহ হচ্ছে ব্যাংকের লোকই যদি জড়িত থাকে।
কি চাচ্ছ এখন?
আমি চাইছি আমার টাকা গালা যেন আমি রিকভারি করতে পারি, এটা আমাকে আমি ব্যাংকেও জানাচ্ছি।
ব্যাংক কি বলবে?
এখন আমি চাইছি যে পুলিশ যদি এটা আমার ইটা ধরতে পারে, ঠিক আছে, প্রতারণাটা ধরতে পারে, তো এটাই আস্থা রেখেছি। আর ব্যাংকের কাছেও আস্থা রেখেছি। সাইবার ক্রাইমের অফিসার আমাকে বললো যদি তোমার টাকাটা যদি ওরা যদি না উঠিয়ে থাকে তোমাকে মানে ব্যাক দিয়া দিবে, ঠিক আছে, এটাই আমি আস্থা রেখেছি।
আপনার নাম?
আমার নাম তাপস দাস।
বাড়ি?
আমাদের সারা জেলায় এবং আমাদের রাজ্যে সারা দেশেই সাইবার ক্রাইমের প্রবণতা ক্রমশ বেড়ে চলেছে এবং সাইবার ক্রাইম যারা করে তারা সংঘবদ্ধভাবে বিভিন্ন ব্যবসায়ীদের, বিভিন্ন উদ্যোগপতিদের, সাধারণ মানুষের কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকা তারা সাইবার ক্রাইমের মাধ্যমে তারা কিন্তু অ্যাকাউন্ট ডেবিট করে নিচ্ছে। এটা কিন্তু একটা খারাপ দিক, ক্রমশ এটা বৃদ্ধি পাচ্ছে। যদিও জেলা পুলিশের পক্ষ থেকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট যে সমস্ত কমপ্লেন পাচ্ছে তারা চেষ্টা করছে সেগুলো রিকভারি করার, কিন্তু অনেকগুলো কেস কিন্তু সবগুলো সাইবার ক্রাইমে এসে পৌঁছানো সম্ভব হয়ে উঠছে না, যার কারণে আমরা কিন্তু আতঙ্কিত। এবং এই প্রবণতা যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষ ব্যাংকে টাকা রেখে তারা কিন্তু অনিশ্চয়তা ভুগবে। বিষয়টা কিন্তু গুরুতর বিষয় এবং এটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা ব্যবসায়ীরা আতঙ্কিত।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.